দেখো অমরাবতী লেকের মধ্যে আমরা দুজনে মিলে কিন্তু সুইংয়ে দুলছি। এটা আমি আমার নাতনি শ্রেয়া রেনেসা বোসকে ডেডিকেট করলাম, যাতে ও দেখে দিদি দাদা দুজনেই কিন্তু সুইংয়ে দুলছে। হ্যাঁ, মিঠি দাদা মিঠি দিদি দুজনেই কিন্তু সুইংয়ে দুলছে, যেটা ওর ব্যাঙ্গালোরের নিজেদের যে থাকার জায়গা সেখানেতে রোজ দাদা আমায় সুইংয়ে চড়াও, তো ও গিয়ে সুইংয়ে চড়বে আর আমায় ঠেলে ঠেলে দিতে হয়। তো আজকে দাদা দিদি চড়েছে বড়দের বড়দের সুইংয়ে, সেটা ওকে ডেডিকেট করলাম, ও যেন দেখে, তাতে আমার সবথেকে বেশি আনন্দ হবে। আর আমার বন্ধুরা তো সবসময় আছে, ছিল, থাকবে।
মিঠে রোদ গায়ে মাখিয়ে বেশ ভালোই লাগছে জানো বন্ধুরা এই দোলনায় দুলতে। সেই যেন ছোটোবেলার ছন্দে ফিরে এসেছি, যেন মনে হচ্ছে অনেক ছোট হয়ে গেছি।
হাওড়ার সোমনাথ কোলে এবং তার মিসেস এবং ছোট্ট বাচ্চাকে নিয়ে যে গরিলার মুখওয়ালা স্লিপ ছিল তাতে বেশ সুন্দরভাবে খেলতে শুরু করলো এবং আমরা সেটা শ্যুট করার লোভটাকেও সামলাতে পারলাম না। Thank you. ছোটো বাচ্চা কেমন স্লিপ খেলো, ওর বাবা মাকে বলে রেখেছিলাম, ওরা আমাদের সঙ্গে বোটিং করেছে, তোমরা জানো, দেখেছো। হ্যাঁ ঠিক হ্যাঁ। পার্কে তোমাদের যেটা দেখানোর উদ্দেশ্য এটা হচ্ছে নন্টে ফন্টে। আমার তো প্রথমটা মনে হলো একেন বাবু, যাই হোক বৌদি এখানে ওনার হাত ধরে আছেন, সুতরাং পার্কের মধ্যে অমরাবতী পার্কে তোমাদের দেখাচ্ছি, তোমরাও দেখতে পাবে। হ্যাঁ, এই শুধু আর কিছু নয়, আমরা যে যে আনন্দটা পাচ্ছি তোমাদের সবাইকে শেয়ার করব, যাতে তোমরাও সেই আনন্দটা পাও এবং সেই আনন্দটা আমরা শেয়ার করছি তোমাদের সবাইকার সঙ্গে। ঠিক আছে, দেখতে থাকো।
অমরাবতী পার্ক থেকে বেরিয়ে দেখলাম খুব লোভনীয় কতগুলো জিনিস বিক্রি হচ্ছে গেটের সামনে, যেমন পেয়ারা মাখা, কামরাঙা মাখা, কদবেল মাখা। এইগুলো দেখেই না খুব একদম খেতে ইচ্ছে করলো। সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে পড়লাম। দাঁড়িয়ে পড়েই দেখো তোমাদের আমি কদবেলটা দেখাচ্ছি। যদিও কদবেলটা একটু কাঁচা কাঁচা লাগছিল, ওই জন্যে ওইটা মাখাটা খেলাম না, পেয়ারা মাখা নিলাম। খুব সুন্দর করে মেখেছে জানো, এতে কাসুন্দি দিয়েছে, বিট নুন দিয়েছে, নানান রকম মশলা দিয়েছে, ধনেপাতা দিয়েছে, ভারী সুন্দর করে মেখেছে এবং খেতে খুব টেস্টি লাগছে। তা শীতের রোদে দাঁড়িয়ে আমরা খেতে থাকলাম।
দেখো বন্ধু, জয়েন্ট ভেঞ্চার পেয়ারা মাখা মুন রেগুলার খায়, মুনকে ডেডিকেট করে আমরা কিন্তু আজকে খাচ্ছি, বৌদি এবং আমি।
আমাদের দর্শনের মাধ্যমে মনকে গুডিতে সব খায় না, তো মনকে ডেডিকেট করলাম। মন ভালো বানিয়েছে গো মশলাটা, না বলছে আট রকম মশলা আছে, তারপরে রাই সর্ষে আছে, আট রকম মশলার তো সব কটা বলতে গেলে অনেকটা সময় লাগবে। তো বিট নুন, ধনে পাতা, কাসুন্দি, তারপরে তোমার ধনে জিরে গুঁড়ো, মরিচ গুঁড়ো, শুকনো লঙ্কা, এই লঙ্কা গুঁড়ো, হুম অনেক কিছু মশলা টশলা দিয়ে দুর্দান্ত লাগছে।
বিট নুন আছে, ধনে পাতা আছে।
খুব যে একটা একটা কস্টলি তা নয়। আমাদের একটা এরম সাইজের আড়াইশো গ্রামের ইয়ে নিয়েছিলাম পেয়ারা, যেটা পঁচিশ টাকা দাম। তো ভালোই এনজয় করলাম আমরা <laughs> অমরাবতী থেকে বেরোনোর মুখে। ঠিক আছে, টাটা, দেখতে থাকো।
বন্ধু, এক মাস আগে পুরীতে তোমাদের দেখিয়েছিলাম, মোহনায় যেতে পারিনি তার অক্ষমতা, এবং তার সঙ্গে সঙ্গে দেখিয়েছিলাম পুরী বাজারের মাছ।
দাদা পমফ্রেট কত করে?
এখন দেখাচ্ছি দীঘা বাজারের মাছ। দীঘা বাজারের মাছ মারাত্মক সস্তা কিছু নয়, কলকাতার থেকে হয়তো সামান্য সস্তা, কিন্তু টাটকা।
সেভেন হান্ড্রেড।
চিংড়ি মাছও লাফায়, বড় বড় ভেটকি মাছ, কাঁকড়ার তো নানা রকম ভ্যারাইটি আছে, বড় কাঁকড়া সব বাঁধা টাঁধা রয়েছে দেখতে পাচ্ছ। ইলিশ মাছ, বাগদা চিংড়ি, গলদা চিংড়ি, বিভিন্ন সাইজের রয়েছে। এবং আমি যতটা পাচ্ছি তোমাদের, আমি আর বৌদি বাজারে ঘুরে ঘুরে তোমাদের জন্য শ্যুট করছিলাম। এবং আলোর অদ্ভুত ব্যাপার, এই মানে ইলেকট্রনিক্স গুডসে একটু কাছে শ্যুট করলে দেখা যায়, এই দেখো চিংড়ি মাছটা কেমন লাফাচ্ছে তিরিং বিরিং করে। আর আলোটা যত কাছে যাচ্ছি তত কিন্তু একটা কেরম ওয়েব খেলছে। যাই হোক, এটা কিন্তু অনিচ্ছাকৃত ত্রুটি, এটা আমাদের কিছু করার নেই, এটা যে কোনো লোকের ক্যামেরাতেই হতে পারে। দেখো যত উপরে যাচ্ছি তত ইনভিজিবল হয়ে যাচ্ছে। চিংড়ি মাছের কত রকম কোয়ালিটি দেখো। এবং এটা একটু দূর থেকে তুলছি, কোনো অসুবিধা হচ্ছে না। কাঁকড়া, হ্যাঁ, ভোলা মাছ, তারপরে তোমার এখানে একটা বড় লাইলনটি, কালবোস, নানা রকম মাছ রয়েছে। এদিকে কাতলা মাছ, হ্যাঁ, এদিকেও আবার দেখো তোপসে মাছ, নানা রকম কিছু মাছ রয়েছে, নানা রকমের সমুদ্রে ওঠে তো। তো এখানটা দেখো শুধু কাতলা, রুই, এইসব এই সমস্ত মাছ রয়েছে। তো আমরা এগুলোকে শ্যুট করার উদ্দেশ্য হচ্ছে দীঘাতে কি কি মাছ পাওয়া যায়, এগুলো সব সমুদ্রের আউটপুট। হ্যাঁ, আর কিছু কিছু মিষ্টি জলের মাছ আছে, যেমন ধরো এই তেলাপিয়া, তারপরে তোমার বাটা, এগুলো সব হচ্ছে আমার মিষ্টি জলের মাছ। আর এই কাঁকড়া, এই যে চ্যাপটা চ্যাপটা মাছ দেখছো, এগুলো সব সব কিন্তু সমুদ্রের প্রোডাক্ট, মানে সমুদ্রে জাল দিয়ে ওঠে, ভোরবেলা জেলেরা তোলে। শাটিন মাছ, বড় শাটিন মাছ দেখতে পাচ্ছ তোমরা এখন স্ক্রিনে। আবার দেখো কাতলা মাছ, মিষ্টি জলের মাছ। কাতলা মাছ কিন্তু পুকুর ছাড়া বা নদী ছাড়া কখনোই সমুদ্রে হয় না।
Good evening বন্ধুরা, আমরা এখন জুলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার মেরিন অ্যাকোয়ারিয়াম রিজিওনাল সেন্টারের সামনে বৌদি দাঁড়িয়ে আছে। এইমাত্র আমরা বাণিজ্যে বেরিয়েছি, সকালবেলা দেখে গেছিলাম। এখন একদম খেজুর রস থেকে ডাইরেক্ট খেজুর গুড় হচ্ছে সামনে দেখে দাঁড়িয়ে। বৌদির বাঁ হাতটা দেখলে দেখতে পাবে, বাঁ হাতেতে খেজুর গুড়, পাটালি ইত্যাদি রয়েছে এবং ইনস্ট্যান্ট, এতে ভেজাল নেই। এবং সামনে দাঁড়িয়ে দেখলাম কিভাবে বেরোচ্ছে এবং এক্সট্রাক্ট করছে, এবং সেখানে কোনো চিনি বা অ্যাডিশনাল কোনো ফ্লেভার নেই। অসাধারণ নরম গুড়। সামনে সপ্তাহটা পার্বণ আমাদের বাঙালির, সেইটাকে আমরা এই মাথায় রেখে গুড় নিলাম, দেখি কেমন হয়। তবে দেশে ঘরের এরা কিন্তু মিথ্যে কথা খুব একটা বলে না, এরা অরিজিনাল জিনিসটা দেয়। গুড় নিলাম এবং পাটালিও নিলাম।
চলো বন্ধুরা, অ্যাকোরিয়ামে চলে এসেছি। ওরা না রাস্তার ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে গুড় বিক্রি করছে, জানো তো, মানে নিজেরা জাল দিচ্ছে, গুড় তৈরি করছে আর গুড় দিচ্ছে। তা দেখে ভারী ভালো লাগলো, সেই জন্যে গুড়টা নিয়ে নিলাম। আবার তার সঙ্গে এক এক কেজি পাটালিও নিয়ে নিলাম। দেখা যাক কেমন হয়, রিভিউ নিশ্চয়ই তোমাদের সঙ্গে আমি তো শেয়ার করবই। তা এইটা নিলাম, নিয়ে তোমাদের দেখিয়েও দেবো যে কোনখান থেকে নিয়েছি। যাওয়ার সময়, ঢোকার সময় না মানে মনে ছিল না যে মানে গুড়টা কিনছি তখন দেখাই, একদম ক্যামেরা খুলতে ভুলে গেছি। তা তোমাদের দেখিয়ে দেবো, হ্যাঁ, কোথা থেকে নিয়েছি, একদম রাস্তার ধারে ওরা সব বিক্রি করছে। চলো।
ইনভাইট করেছি কাল সকালে খেজুর রস।
হ্যাঁ, ওরা আমাদের বলেছে যে কালকে খেজুর রস খাওয়াবে বলে। দেখি কালকে ভোরবেলা আসবো দাদাতে আমাতে খেজুর রস খেতে। সঙ্গে থাকো, দেখি অ্যাকোরিয়ামটা আবার বন্ধ হয়ে যাবে, ছটায় ওরা ক্লোজ করে দেবে। হ্যাঁ চলো। অনেকটা আশা নিয়ে অ্যাকোরিয়ামের মধ্যে প্রবেশ করলাম, কিন্তু দুঃখের বিষয় এখানে কোনো মাছই নেই। ওই কিছু অ্যাঞ্জেল, কিছু গোল্ডফিশ এইসব আছে। আমার তো এইসব দেখে মনে হলো যে আমার বাড়ির অ্যাকোরিয়ামে অনেক সুন্দর সুন্দর মাছ আছে। তাও এখানে একটা সাপের মতো কি মাছ ঘুরে বেড়াচ্ছে, সেটাই তুললাম। যদিও দেখতে আমার খুব একটা ভালো লাগছিল না, কিন্তু তবুও তুলে তোমাদের দেখালাম। এরপরে এসে গেলাম কোরাল ডিপার্টমেন্টে। তা সেখানে এসে ভালো লাগলো, বেশ অনেক রকমের কোরাল দেখতে পেলাম, যেটা আমরা আন্দামানে গিয়ে দেখেছিলাম, একদম সমুদ্রের তলায়। ভীষণ সুন্দর জিনিস এবং এগুলো না খুব ভালো। আমি অনেক সময় পুরী দীঘাতে বেড়াতে গিয়ে এই কোরাল অনেক দাম দিয়ে কিনেও এনেছিলাম, কিন্তু দুঃখের বিষয় এগুলো থাকে না মিষ্টি জলে।
অ্যাকোয়ারিয়ামে এলাম, কিচ্ছু নেই, ভাগ্যিস টাকা পয়সা দিয়ে দেখানো নেই, কিছু নেই। মোটামুটি ছোটোখাটোই আমাদের বাড়িতে যেমন অ্যাঞ্জেল গোল্ডফিশ আছে, আমার বাড়ির অ্যাকোয়ারিয়ামের থেকে অনেক সুন্দর। তো এখানে স্কেলিটন অফ ব্রাইডস হোয়েল মানে তিমি মাছ, তিমি মাছের স্কেলিটন রয়েছে, মানে তিমি মাছের ফ্লেশটা ছাড়িয়ে প্রসেস করে ওরা রেখে দিয়েছে বাইরে বাইরে সাপোর্ট দিয়ে, সেটা তোমাদের দেখাই। এটা একটা বড় প্রাপ্তি। সায়েন্স মিউজিয়াম থেকে বেরোনোর মুখে ওরা নিজেরা রেখেছে, যেটা এই আজ থেকে বহু বছর আগে বোধহয় এগুলো উদ্বোধন হয়েছিল। তো এগুলো দেখে আর লাভ নেই, মনটাই খারাপ হয়ে যাবে। এটা তিমি মাছের, তিমি মাছের মুখ, তিমি মাছের জ, এবং তিমি মাছেরও আমাদের শরীরের মতন পাঁজরা, রিব এবং পুরো স্পাইনাল কর্ড এভরিথিং আমরা আমাদের চোখের সামনে আছে, যেটা আমরা তোমাদের দেখালাম। এইটুকুই প্রাপ্তি। এছাড়া এই যা দেখেছো সেটা ভুলে যাওয়ার মতনই, কারণ এ সবার বাড়িতেই আছে। ঠিক আছে, চলো দেখো দেখি নেক্সট আমরা কি করতে পারি। দেখো আমাদের প্রচেষ্টার কিন্তু ত্রুটি নেই, কারণ লাইফস্টাইল উইথ টিঙ্কু, টিঙ্কু আমার মিসেস, তার কমিটমেন্ট হচ্ছে আমি যা দেখব যা করব আমার বন্ধুরা আমার সঙ্গে থাকবে। এটাই আমাদের অঙ্গীকার, এটাই আমাদের পণ। দেখতে থাকো, টাটা।
বন্ধুরা, অনেকক্ষণ হেঁটে হেঁটে সমুদ্রের ধার দিয়েই হাঁটছি, বেশ ভালো লাগছে। একটা ঠান্ডা ঠান্ডা বেশ ওয়েভ আছে, হ্যাঁ ভালো লাগছে। আর আজকে আগের দিনের তুলনায় আজকে কিন্তু দীঘায় বেশ ভিড় দেখতে পাচ্ছি, বেশ ভিড় হয়েছে আজকে। আর এইখানে এসে বসে গেলাম বিশ্ব বাংলা গেটের কাছে, একটু দূরেই বিশ্ব বাংলা গেটটা। তাই এখানে এসে বসে গেলাম, একটু করে হাঁটছি, একটু করে বসছি, তোমাদের সঙ্গে একটু একটু কথা বলছি।
পেছনে সমুদ্রের গর্জন
পেছনে তোমরা নিশ্চয়ই সমুদ্র দেখতে পাচ্ছ, খুব গর্জন করছে, পুরো জোয়ার চলছে এখন, সমুদ্রটা বেড়ে মানে জোয়ারে বাড়তে চাইছে আর কি। নানান রকম জিনিস বিক্রি হচ্ছে, তারই মধ্যে তোমাদের দেখানো হলো না। আমি টুকটাক দু একটা জিনিস কিনলাম, একটুখানি কানের দুল ফুল একটু কিনলাম, বেশ শাড়ি ম্যাচিংয়ের আর কি। আর দেখো এইখানে একটা বেতের ঝুড়ি কিনলাম, এই যে বেতের ঝুড়ি, হ্যাঁ এইগুলো আমার খুব ভালো লাগে ফল টল রাখার জন্য।
কিনলাম, ওখানে গিয়ে এপিসোড হবে তো একটা।
তা টুকটাক কিনছি, দীঘায় তো কেনার সেরকম কিছু নেই বন্ধুরা, ওই আর কি বেড়াতে এসেছি, একটু নিজের জন্য কিছু না কিনলে হয়, শুধু তো খেয়েই যাচ্ছি আর খেয়েই যাচ্ছি, কিন্তু কেনাকাটাটা খুব একটা বেশি কিছু হয়নি। সবই ওই শামুক ঝিনুক এইসব জিনিস দিয়েই সব জিনিস তৈরি। তা যাই হোক, তোমাদের সঙ্গে এইগুলো
না, আর একটা জিনিস আছে দীঘায় যেটা অতিরিক্ত আছে সেটা তোমাদের বলা দরকার। সেটা হচ্ছে তুমি এক কোনো কাজ দাঁড়িয়ে বা বসে এক মিনিটের বেশি করতে পারবে না, কারণ তোমাকে হকার একদম ছিঁড়ে খাবে। হকাররা যে করে বলবে চা দিই, দুধ দিই, বাদাম দিই, হ্যাঁ চাট দিই, অমুক দিই, ওই মুক্ত বা বিভিন্ন জিনিসপত্র নিয়ে তারা এসে বেচো, দশ টাকার মাল পাঁচ টাকায় দেবে, নানা রকম তাদের আবদার আছে। তো সেইগুলো করার জন্যে তোমার হয়তো সব কেনা হয়ে গেছে, কিন্তু তোমাকে তো না বলা প্র্যাকটিস করতে হবে। না মানে ঘাড়ে যদি একটা বিয়ারিং বা মোটর লাগানো থাকতো, ঘাড়টা যদি সবসময় এরম করা যেত, তাহলে কি হতো, উত্তর দিতে ক্লান্তি লাগতো না। তাহলে কত না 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 করে যাবে, তারা কিন্তু বলেই যাবে। তুমি এক জায়গায় যদি বসে থাকো, তোমাকে একের পর এক খালি লোকজন বলতে থাকবে যে এটা নেবেন, ওটা নেবেন, সেটা দিই, এটা নিন না, একটু নিন না, বউনি করবো। এখন বউনি কিন্তু রাত্রি দশটাতেও তারা করে। মানে এখন কে যে সত্যি বলছে আর কে যে মিথ্যে বলছে বলা মুশকিল। তো যাই হোক, বৌদির থেকে কেড়ে নিয়ে একটুখানি বললাম। আর পেছনে সমুদ্র একটু গর্জন করছে, কারণ জোয়ারে একটু বাড়তে চাইছে।
বাড়ছে কিন্তু বন্ধুরা, জানো সমুদ্র।
অনেকেই যারা যারা কাছে বসছিল তারা আস্তে আস্তে উঠে আসছে। নাও ধরো টিঙ্কু,
ঠিক আছে, এই তোমাদের দেখালাম।
বলতে বলতেই বাদাম এসে গেছে।
আর বন্ধুদের একটু চারিপাশের পরিবেশটা একটু দেখিয়ে দাও। আজকে ভিড়টা সাংঘাতিক ভিড় হয়েছে। হ্যাঁ, ওই বাদাম বিক্রি করতে এসছে দাদা, হাত নাড়ছে। তোমাদের ভিডিওটা করতে করতেই দাদা হাত নাড়ছে যে না বাদাম আমরা নেবো না। এই আর কি, সব মিলিয়ে বেশ ভালোই একটা অভিজ্ঞতা হচ্ছে, ভালোই লাগছে। তা দেখতে থাকো, আবার কি দেখাই তোমাদের। মানে এসে বসলেই ভিডিওটা করতে পারছি আর কি, আর না হলে কি হচ্ছে আজকে বেশ ভিড় জানো তো, ভিডিও করা সম্ভব হচ্ছে না। এই শুক্র শনি রবি এই সময়টা তো একটু বেশি ভিড় হয়, কিন্তু আজকে দেখছি বেশ ভিড় হয়ে গেছে। কালকে কিন্তু অতটা ভিড় ছিল না। সঙ্গে থাকো বন্ধুরা, হ্যাঁ, টাটা।